আজকের এই গল্পটি লিখে পাঠিয়েছেন রায়হান নামের একজন ভাই। তার জীবনের গল্পটি ছোট, কিন্তু আমাদের জীবনের সাথে হয়তো মিলে যাবে এই গল্পটি। তাই আর সময় নষ্ট না করে শুরু করি। যেভাবে লিখে পাঠিয়েছেন সেভাবে তার হয়ে বলার চেষ্টা করছি। আমার নাম রায়হান, আমার বাসা নারায়ণগঞ্জ। একটু গোপনীয়তার কারণে আমার সকল পরিচয় দিলাম না। শুরু করি আমার সেই অন্ধকার জীবনের যাত্রার কথা। আমি তেমন একটা খারাপ ছেলে ছিলাম না, কিন্তু একটা জায়গায় আমি হেরে গিয়েছিলাম, নিজেকে ভালোবাসতে না পারা। আমি সব সময় পরিবারের চোখে ছোট ছিলাম। তারা বলতো, তুই কারো মতে হতে পারবি না। বন্ধুরাও ব্যস্ত ছিল নিজেদের জীবন নিয়ে। এক সময় আমি বিশ্বাস করতাম এই দুনিয়ায় কেউ আমার না। একদিন রাতে একাকিত্ব আর অভিমান থেকে নিজের মধ্যে একটা শান্তি খুঁজতে গিয়েছিলাম। তখনই আমি ভুল পথে পা রাখি, সেই হারাম কন্টেন্ট যা কয়েক মিনিটে আরাম দেয় কিন্তু মন থেকে শান্তি কেড়ে নেয়। প্রথমে শুধু কয়েকদিন, তারপর যখনই মন খারাপ হতো তখনই। রাতে ঘুম আসতো না, নামাজ তো দূরে থাক, অজু করতেও ইচ্ছা করতো না। বুকের ভেতরে সবসময় একটা শূন্যতা কাজ করত। আমি বুঝতে পেরেছিলাম আমি আসক্ত হয়ে গেছি, কিন্তু আমি ফিরে আসতে পারছি না। তবে একদিন আমার সাথে এমন কিছু হলো যার কারণে আজকে আমি আপনাদেরকে আমার ফিরে আসার গল্প লিখে পাঠাতে পেরেছি। সেদিন, হ্যাঁ, সেদিন বদলে গিয়েছিল আমার সব কিছু। একজন অপরিচিত ব্যক্তি, আমি একটা ইউটিউব ভিডিওতে তার কমেন্ট পড়লাম। সেই কমেন্ট বক্সে লিখেছেন, তুমি নিজেকে ঘৃণা করো, অথচ তোমার জন্য আল্লাহ প্রতিদিন সকালে সূর্য ওঠান। এই কথাটা আমাকে একটু অবাক করে দেয়। আমার মনের ভিতরে কেমন জানি একটা নাড়া দিয়ে ওঠে। আমি ভাবলাম, আল্লাহ তো আমাকে এখনও ভালোবাসেন, আমি কেন নিজেকে ঘৃণা করি? তখন থেকে শুরু করি আমার ছোট্ট চ্যালেঞ্জ। শুধু ফজরের নামাজ পড়ব, শুধু আজকের দিনে হারাম কন্টেন্ট না দেখার চেষ্টা করব, শুধু এক আয়াত কোরআন পড়ব। এভাবে ছোট ছোট অভ্যাস একদিন বড় পরিবর্তন হয়ে দাঁড়ালো। আমি ফিরে আসলাম সব কিছু সেরে আল্লাহর পথে। আর আজ আমি বুঝি, আমার সবচেয়ে বড় সমস্যা ছিল নিজেকে ভুলভাবে দেখা, আর সবচেয়ে বড় সমাধান ছিল আল্লাহর চোখ দিয়ে নিজেকে দেখা। আমি আমার এই ভয়ঙ্কর যাত্রা থেকে যা শিখতে পেরেছি, তিনটি লাইন শুধু আপনাদেরকে বলি। তুমি যদি নিজেকে হারিয়ে ফেলো, মনে রেখো আল্লাহ তোমার দিকে এখনও তাকিয়ে আছেন। ফিরে আসো ধাপে ধাপে, কারণ তুমি একা না।
তুমি আল্লাহর প্রিয় বান্দা। আপনার জীবনেও যদি এরকম কোনো গল্প থেকে থাকে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া জিমেল অ্যাড্রেসে পাঠিয়ে দিন আপনার সেই অন্ধকার জীবনের গল্পটি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।